Good morning everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন ওই সকাল 7টা মতন বাজে। আজকে হচ্ছে নভেম্বরের 11 তারিখ। তো এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ডক্টরের কাছে। এটা হচ্ছে আমার প্রেগনেন্সি চলাকালীন সেকেন্ড চেক আপ। তো যাবো জন্য রেডি হয়ে নিয়েছি, ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কালকে রাত্রেই গুছিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে ব্যাগপত্র নেওয়ার কারণ আমাদের 2-3 দিন ওখানে লাগতে পারে, কারণ আমার হচ্ছে 13 তারিখে ডেট আছে ডক্টর দেখানো। তো আগে থেকেই যাচ্ছি, কারণ কালকে সমস্ত রিপোর্ট যা যা আছে সমস্ত কিছু আর কি রিপোর্ট টেস্ট এগুলো করিয়ে নেব। তারপরে পরের দিন 13 তারিখে আর কি ডক্টর দেখাবো। আর আমার যে ডক্টর তাকে দেখাতে হলে রিসেপশন থেকে বলেই দেয় যে ফোন করলে বলেই দেয় যে সেভাবে আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন, রাত 1টা 2টো বাজতে পারে। কারণ উনি হচ্ছে 8টা 9টার পরেই বসে, মানে পেশেন্ট দেখে, 8টা 9টার পরের থেকে পেশেন্ট দেখে রাত। তো সেই হিসাবে রাত 1টা 2টো এরকম বেজেই যায়। তো সেই প্রিপারেশন নিয়েই আমরা আর কি সব মানে যেবারই যাই না কেন আমরা জানি আগের থেকে, ওই কারণে সেবারে ওই প্রিপারেশন নিয়েই আর কি যাই। আমি যে ডক্টর দেখাচ্ছি মানে শিলিগুড়িতে, আমাদের শিলিগুড়িতে, তো এখন তো আসামেই আছি, এখান থেকেই যাব। তো আমার যে গাইনোকোলজিস্ট ডক্টর, যার কাছে আমার অপারেশন হয়েছিল, মানে জীবিদাস স্যার, মানে আমাদের শিলিগুড়ির মধ্যে সবথেকে বড় ডাক্তার বলতে পারো, যার কাছ থেকে আমি আমার জীবনটা ফিরে পেয়েছি। তো তাকে দেখাবোর জন্য অনেক দিন আগে থেকেই আমরা ভেবে রেখেছি। আমার অপারেশনের পরে ওনার অপারেশনের রিপোর্টটা আমি যখনই কোনো অন্য ডক্টরকে দেখাই, মানে দেখাতে লাগে, তখন দেখলেই সেই ডক্টর বলে যে কোথার থেকে অপারেশনটা করিয়েছো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমার টাটা হসপিটাল থেকে আমার যে কেমোর ডক্টর তারাও বলেছে। তো তারপরে ওনার প্রতি একটা বিশ্বাস আগের থেকেই ছিল, তারপরে আরও বিশ্বাস মানে জেগে গিয়েছে ওনার প্রতি। তো তখন থেকে আমি আর আমার হাজব্যান্ড ঠিক করে নিয়েছিলাম যে ডক্টর যদি আমি কোনোদিন প্রেগনেন্ট হই তো ডক্টর দেখালে ওনাকেই দেখাবো, যতই কষ্ট হোক না কেন। কারণ শিলিগুড়ি আমাদের বাড়ির থেকেও একদম কাছে নয়, আবার এখান থেকে তো কাছে নয়। তো তাও ভেবেছি ওনাকে দেখাবো। তো সেই কারণেই ওনার কাছে তো প্রথমবার চেক আপেও গিয়েছিলাম, সেটা হচ্ছে আগস্ট মাসের 30 তারিখে হবে। প্রথমবার যখন চেক আপে গিয়েছিলাম তখন আমার ফোনটা একটু খারাপ হয়েছিল আর শরীরটাও একটু খারাপ ছিল, যার কারণে ভিডিও করা হয়নি। তো সেই ভিডিও মানে প্রথমবার তো আলট্রাসোনোগ্রাফ হয়েছিল এবং ডাক্তার কী কী বলেছিল কি সমস্তটাই আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে শেয়ার করব সব কিছু। তো সেটা হয়তো এই ভিডিওটার আগেই পোস্ট করবো, আর এই ভিডিওটা কয়েকদিন পরে পোস্ট করব, কারণ আমার প্রেগনেন্সির কথা এখনও আমি কোনো সোশ্যাল মিডিয়াতে কিছুই শেয়ার করিনি। তো সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করার পরে তারপরে ভিডিওটা করব। ভিডিও তো যেহেতু পরে করতে পারবো না, তার কারণ হচ্ছে দিন তো চলে যাবে, যেহেতু আজকে আমি চেক আপে যাচ্ছি, তো কারণে ভিডিওটা আমি করে রাখছি, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এটা হচ্ছে সেকেন্ড চেক আপে যাচ্ছি, একটা প্রবলেম আছে, সব কিছু সোশ্যাল মিডিয়াতে না বলাটাই ঠিক, যেটা আর কি মানে আমার আগের বার আলট্রাসোনোগ্রাফের রিপোর্টে এসেছিলো। তো জানি না কি হবে কি না হবে, তো আমরা ডক্টর দেখিয়েও এসেছিলাম, তারপরে মানে আমার জীবিদাস স্যারকে দেখিয়ে এসেছিলাম। তো উনি বললেন যে না, এটা কোনো প্রবলেম না, এটা প্রেগনেন্ট মানে মহিলাদের এরকমটা হয়, তো এটা বলেছিল। তো যাই হোক, ওনার প্রতি এটুকু ভরসা আছে। তো দেখা যাক এবার আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে কি আসে না আসে, যদি সেরকম কিছু হয় তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখা যাক। তো রেডি তো হয়ে নিয়েছি, এই যে বেরিয়ে পড়বো সকাল সকাল। আমাদের স্টেশন থেকেই ট্রেন আছে সকালবেলায়, তো 8টা বাজার 15 মিনিট আগেই রাজধানী আছে এখান থেকে, তো ওটাতে করেই যাব। গিয়ে এনজিপি স্টেশনে নেমে তারপরে ওখান থেকে কার বুক করেই যাই। তো সবটাই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এখন ঠাকুর নমস্কার এই যে করে নিলাম, তারপরে বাড়ি থেকে বের হব। তো এই যে স্টেশনে চলে এসেছি, এখন ওই 8টা মতন বাজতে গিয়েছে, আর ট্রেনও আসবে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। ওই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো চলো ট্রেনে উঠি, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে ট্রেনে উঠে গিয়েছি, আর ট্রেন কিছুক্ষণ আগে ছেড়েও দিয়েছে। তো এখন এই যে বসে আছি, কিছু খাবো। সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া করে আসিনি, যেহেতু এত সকালে আমার খাওয়ার মানে অভ্যাস নেই, আর খাইও না এত সকালে, তো এই কারণে কিছুই আর খাওয়া দাওয়া করে আসিনি। তো কিছু প্যাকেটিং খাবার নিয়ে এসেছি, আর ঘরে আমার যে ফ্রুট খাই যে আমি, তো ফ্রুট আনা থাকে, তো সেগুলো ছিল, যেহেতু মানে খারাপ হয়ে যাবে ওগুলো, আমরা যেহেতু 2-3 দিন পরে আসবো, তো এই কারণে ওগুলোও নিয়ে এসেছি, খাওয়া হয়ে যাবে। তো এখন এই যে বসে আছি। ওই যে রেড কালারের যে ব্যাগটা দেখছো, ওটার ভেতরেই কিছু প্যাকেটিং খাবার আর ফ্রুটগুলো আছে, ওগুলো পরে খাবো, মানে এখনই খাবো বলতে গেলে, খিদা আমার পেয়েছে অল্প অল্প। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো যে একটু আগে যে বললাম কিছু খাওয়া দাওয়া করে আসিনি, তো ব্রেকফাস্ট নিয়ে নিলাম, যেগুলো ছিল ওগুলো পছন্দ হয়নি কারণে নিয়ে নি, শুধু চাটা মানে নিয়েছি, কারণ হচ্ছে আমি চা খাই না, যদিও চাটা নিয়েছি এখন শুধু সকালবেলা বিস্কিট দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য, বিস্কিট ভিজিয়ে খাওয়ার জন্য চাটা নিয়েছি, না হলে নিতাম না। তো এখানে বিস্কিট একটা দিয়েও গেছে, আর আমি বাড়ি থেকে নিয়েও এসেছি, খাবো এখন। এখানে দিয়েছি যে মেরি বিস্কিট, এদিকে দেখো চায়ের কালার আসেনি, আমার কালার লাগে না বিস্কিট দিয়ে। তো ফ্রেন্ডস এতক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে আবার শুয়েও ছিলাম, ভালো লাগছিল না। তারপরে এই যে একটু আগে উঠলাম, তো এখন আবার খাবার দিয়ে গেছে, এই 12:30 মতন বাজে। এখন একবারে এনজিপিতে গিয়েই ট্রেন দাঁড়াবে।
আর দেখতে পাচ্ছ আমার স্কিনের অবস্থা, এই যে দেখো ব্রণ উঠেছে কত বড়। ব্রণ তো আমার আগেও মানে উঠতো, কিন্তু এখনো উঠে। আর আমার স্কিনে বহুত প্রবলেম হয়ে গেছে, মানে অ্যালার্জি টাইপের, অ্যালার্জি না চুলকানি জানি না, সেটার জন্য আবার কিছু টেস্ট হয়তো করতে লাগবে ওখানে গিয়ে। প্রচুর মানে চুলকানি হয়ে গেছে শরীরে, স্কিনের অবস্থা একদম খারাপ। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেব। তো কি খাবার দিয়ে গেছে চলো তোমাদেরকে একবার দেখাই। খাবার তো দিয়ে গেছে, আর খাবার ওই একই দেয়, মানে প্রতিবার মানে যেটা মানে গিয়ে মানে যাই যখন খেয়ে থাকি ওইগুলো খাবারই দেয় রাজধানীতে। তো এখানে এই যে ভাত আছে, হয়তো একটাই ভাত, একটাই ডাল, একটাই পনিরের সবজি, এটাই পরোটা, আচার, আর এটাই আলু ফ্রাই, আর এটাতে রসগোল্লা। আগে আইসক্রিম দিত, এখন আইসক্রিম দেয় না, এখন এই যে রসগোল্লাটা দেয়। তো যাই হোক, রাজধানীর খাবারটা আমার ভালো লাগে, আমি খেতে পারি খাবারটা। তাও তো এখন খাওয়া দাওয়া করে নেবো। ওই জন্য আর একবার আমি বললাম যে হাজব্যান্ডকে যে এখানে খাবার নিয়ে নাও, খাওয়া দাওয়া করে নিই, কারণ ওখানে নামবো কোথায় গিয়ে খাবার ভালো পাবো কি না পাবো, এখানে খাবারটা ভালো দেয় যেহেতু, ওই জন্য এখান থেকেই খাওয়া দাওয়া করে একবারে নামবো। তো খাওয়া দাওয়া করে নিই একবারে, এনজিপি নামি, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করব। আমরা কিছুক্ষণ আগেই নেমে গিয়েছি এনজিপিতে। এনজিপি থেকে নেমে স্টেশন থেকে বাইরে চলে এসেছি। এখানে হচ্ছে ক্যাব যে বুকিং হয় যে পয়েন্টটা, এখানে এসেছি। এখন এখান থেকে ক্যাব বুকিং করব, তারপরে এখান থেকে ডাইরেক্ট আমরা আগেরবার যে হোটেলে ছিলাম, মানে আগেরবার যে চেক আপ করতে এসে যে হোটেলটাতে ছিলাম ওই হোটেলটাতেই থাকবো। মানে দেখে আগেরবার থেকে দেখেছি ভালো, তো আর আমার হসপিটালের কাছাকাছি, তো ওখানেই একবারে যাব, তারপরে ওখান থেকে হসপিটালে যাব। তো চলো পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। তো ওই যে গাড়ি বুক করা হয়ে গেছে, এখন উঠবো তারপরে যাব। প্রচুর রৌদ্র। তো এই যে গাড়িতে বসে গিয়েছি, এখন একবারে হোটেলের সামনে গিয়ে নামবো। তো এই যে হচ্ছে মেইন রোড, সামনেই হচ্ছে হংকং মার্কেট, আর এই যে হচ্ছে হোটেলটা, এই যে এই হোটেলটাতে আমরা আছি ওপরে। আমরা অনেকক্ষণ আগেই হোটেলে চলে এসেছি, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো এতক্ষণ এসে আর কি শুয়েছিলাম দুজনেই। তো এখন একটু বাইরে যাব কিছু খাওয়া দাওয়া করতে। আর আগেরবার যে হোটেলটাতে এসেছিলাম ওই হোটেলটাতেই আবার যে রুমটাতে আগেরবার এসেছিলাম ওই রুমটাতেই মানে দিয়েছে, খালি আছে তো বললো, দেখালো, তো নিয়ে নিলাম। তো কেমন রুমটা চলো তোমাদেরকে একবার ঘুরে দেখাই। এই যে হচ্ছে রুমটা, বেশি বড় না, ছোটই আছে। এই যে বেড, আর এখানে যে নিচে একটা মিনি ফ্রিজ আছে, আর এখানে যে ড্রেসিং টেবিল, এটা আলমারি, আবার ড্রেসিং টেবিল মানে আয়না আছে ভেতরে, আবার আলমারি। আর এই যে এখানে টিভি আছে, বাস। আর এই যে হচ্ছে টয়লেট বাথরুম।
এই যে, তো যাই হোক দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন ওই যে বললাম একটু বাইরে বেরোবো কিছু খাওয়া দাওয়া করতে, তো খাওয়া দাওয়া করে আসি। হসপিটালে যাইনি কারণ আমাদের তো আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তখন আর কি কোনো টেস্ট হবে না, তো ওই কারণে ভাবলাম যে রাত্রেবেলা যাব, মানে ডক্টর তো রাত্রে ছাড়া বসে না, তো দেখা যাক ডক্টর আজকে বসবে কিনা সেটা জানি না। আমার হচ্ছে যেহেতু বললাম যে অ্যালার্জি হয়েছে, চুলকানি যেটা, তো ওটার জন্য আর কি দেখাতে যাব আজকে, মানে আর কি দেখিয়ে আসবো ওটা, যদি ডক্টর বসে তাহলেই দেখাতে পারবো, জানি না। তো সিনিয়র যে নার্স আছে যে ডক্টরের সাইডে থাকে, উনি হয়তো থাকতে পারে, ওনাকেও দেখালে বলতে পারে যে কোনো টেস্ট থাকলে তাহলে সেটা হয়তো লিখে দিতে পারে, সেটা কালকে একবারেই যত মানে টেস্ট আছে করিয়ে নেবো একবারে, ওই কারণেই যাবো আজকে অ্যালার্জিটা দেখিয়ে, তারপরে যদি কোনো টেস্ট দেয় তাহলে কালকেই একবারে সমস্ত টেস্ট করে নেব। তো এই কারণে এখন আর যাইনি, যাব মানে সন্ধ্যার পরে যাব। তো এখন হচ্ছে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসবো। তো চলো হসপিটালে যদি রাত্রে যাই তখন তোমাদের সঙ্গে অবশ্যই মানে শেয়ার করব। তো এখনকার মতন এই অবধি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো বাইরের থেকে খাওয়া দাওয়া করে এসে রুমে অনেকক্ষণ বসেছিলাম, এখন হচ্ছে গিয়ে যাব হসপিটালে, কারণ 8টার আগে তো ডক্টর বসে না, এই কারণে একটু দেরি করেই যাচ্ছি। তো দেখা যাক আবার নতুন করে কিছু টেস্ট দেয় কিনা, তো সবটাই তোমাদেরকে জানাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই চলে এসেছি হসপিটালের সামনে, এখন যাব ভেতরে। গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো পরের দিন সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে বেরিয়ে পড়বো, 8টার আগে খুলে না মানে হসপিটালে, তো ওই কারণে 8টার পরে পরেই যাচ্ছি। তো আজকে যেহেতু আলট্রাসোনোগ্রাফ হবে, ব্লাড টেস্ট হবে, তো এই কারণে স্নানও করিনি আর ড্রেসও চেঞ্জ করিনি, এটাই পরে যাচ্ছি। যেহেতু আলট্রাসোনোগ্রাফ করার পরে আর ভালো লাগে না ড্রেস পরতে, তো ওই কারণে যে আলট্রাসোনোগ্রাফ হবে, ব্লাড টেস্ট হবে, তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর কালকে রাত্রে গিয়েছিলাম কিন্তু তেমন কোনো কাজ হয়নি, তো সেই কারণে তোমাদের সঙ্গে আর কি কোনো ভিডিও শেয়ার করিনি। আমরা শুধু আমার যে বললাম অ্যালার্জি হয়েছে, তো ওটার কথা বলেই আমরা চলে এসেছিলাম একটু পরে। তো ভাবলাম আর কি শেয়ার করবো, কালকে সকালবেলায় আসবো, একবারে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি হসপিটালে। তো এই যে চলে এসেছি হসপিটালে, এখন তো একদমই খালি। কালকে রাত্রে এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল।
এখানে এই যে হসপিটালে গিয়ে আমরা ওয়েটিং রুমে বসেছিলাম, তারপরে আমার নাম ডাকা হয়েছিল ব্লাড নেওয়ার জন্য। তো এখানে এই যে দেখতে পাচ্ছ ব্লাড দেওয়া হয়ে গেছে।
দিয়ে আসলাম, আবার ব্লাড দিতে হবে বললো, খাওয়া দাওয়া করে আসতে। তো এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে এসে আবার ব্লাড দিতে লাগবে, আর আলট্রাসোনোগ্রাফ তো হবেই, সেটা খাওয়া দাওয়া করে এসে তারপরে হবে। তো চলো খাওয়া দাওয়া করে আসি, পরে আবার দেখা করছি।
তো ফ্রেন্ডস, হসপিটাল থেকে বেরিয়ে বাইরে থেকে খাওয়া দাওয়া করে, যেহেতু খাওয়া দাওয়া করে নিতে বলেছিল তো ওই কারণে খাওয়া দাওয়া করে নিয়েছি। আবার 2 ঘন্টা পর একটা ব্লাড টেস্ট হবে, তো ওই কারণে ভাবলাম যে ওখানে বসে কি করব, রুমে চলে এসেছিলাম। আর প্রচুর মানে মানে শরীরটা মানে খারাপ লাগছে, কমজোর হয়ে গেছে শরীরটা মনে হচ্ছে, ব্লাড নিয়েছে অনেকটা যেহেতু, এই কারণেই মানে খারাপ লাগছে ভীষণই। তো এখন আবার যাচ্ছি হসপিটালে, কারণ ব্লাড দিতে হবে, এখান থেকে বেশি দূর না, এই টোটোতে উঠলেই সামনেই। তো যাই হোক, এখন গিয়ে আবার ব্লাড দিব, তারপরে আবার আলট্রাসোনোগ্রাফ হবে। তো চলো পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে।
হসপিটালে এসে এই যে আবার ব্লাড দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ দু হাত থেকে ব্লাড নেওয়া হয়েছে, যেহেতু দুবার নিয়েছে তো ওই কারণে একবার ডান হাত থেকে নিয়েছে, আরেকবার হচ্ছে বাঁ হাত থেকে নিয়েছে।
তো ফ্রেন্ডস, হসপিটাল থেকে চলে এসেছি এখন হোটেলে খাওয়া দাওয়া করতে, দুপুরের খাবার খেতে। আর আলট্রাসোনোগ্রাফ হয়ে গেছে, 2টোর সময় আমরা আলট্রাসোনোগ্রাফ করে আর কি চলে এসেছি। 4টার সময় বলেছে রিপোর্ট দিবে, তো 4টার সময় আবার যাবো, আমি যাবো না, ও যাবে রিপোর্ট আনতে। এখান থেকে আমি একবারে হোটেলে চলে যাব। তো এখন খাওয়া দাওয়া করছি। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। আর এই হোটেলটাতে কালকে রাত্রেও খেয়েছি, এরকম কাঁসার থালাতে কলা পাতা দিয়ে দেয় খেতে, তো ভীষণ ভালো লাগলো কালকে রাত্রে খেয়ে। তো ওই জন্য আজকে আবার এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে রুমে যাব, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করব। আজকে হচ্ছে বুধবার, আজকে আমার যে ডক্টর জীবিদাস স্যার, উনি আজকে বসবেন, তো ওনাকে আজকে আমার দেখানোর ডেট আছে। তো যাবো এখন, এই যে সন্ধ্যা 7টা বাজে, রেডি হয়ে নিয়েছি। উনি তো 8টা 9টার আগে বসে না, তো রেডি হয়ে নিয়েছি। কালকে রিপোর্ট আনা হয়নি, জানি না রিপোর্টে কি এসেছে, তো রিপোর্ট আজকেই নিব, তারপরে ডক্টর দেখাবো। তো রিপোর্টে কি এসেছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখন যাচ্ছি ডক্টরের কাছে, বেরিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা এই যে চলে এসেছি হসপিটালের সামনে, তো এখন ভেতরে যাব, তারপরে ডক্টর দেখবে। তো ডক্টর দেখানোর সময় তো আর ভিডিও করা অ্যালাউ নেই, তো একবারে এই যে মেডিসিন নিচ্ছিল আমার হাজব্যান্ড, তখন আর কি ভিডিও করেছি।
এখন বাজে রাত 11টা, সবেমাত্র রুমে আসলাম। ওই 10:30টার মধ্যে আর কি ডক্টর দেখানো হয়েছে। তারপরে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা যেখানে আর কি আছি হোটেলে, যে হোটেলটাতে, সেখানে আর কি মানে আসলাম সবেমাত্র, এখনও ড্রেসও চেঞ্জ করিনি। তো কালকে হয়তো আমরা আসামে চলে যাব শিলিগুড়ি থেকে। তো ডক্টর মোটামুটি যা বললো সমস্ত কিছু ঠিকই আছে। আর অনেক মেডিসিন দিয়েছে, আগের বারও মেডিসিন দিয়েছে, এবার সেই সেম মেডিসিনও আছে, আরও এক্সট্রা দিয়েছে, যেহেতু আমার অ্যালার্জি হয়েছে শরীরে, তো ওগুলোর জন্য দিয়েছে, আরও এক্সট্রা প্রোটিন পাউডার দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটা ভর্তি মেডিসিন, প্রোটিন পাউডার। তো কি কি দিয়েছে মেডিসিন, প্রোটিন পাউডার সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো, ভিডিওটা আজকে শেষ করব না, কারণ তোমাদেরকে রিপোর্ট এবং মেডিসিন সমস্তটা দেখিয়ে তারপরে ভিডিওটা শেয়ার করব। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এখন আর কি ঘুমাবো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। সেদিনকে রাত্রেবেলা তো তোমাদেরকে বলেছিলাম যে পরে কি কি মেডিসিন এবং রিপোর্টে কি এসেছে সবটাই তোমাদেরকে দেখাবো, তো আর দেখানো হয়নি। কালকে হচ্ছে গিয়ে ব্যস্ত ছিলাম, কারণ কালকে আমরা ওখান থেকে চলে এসেছি আসামে, কালকে রাত্রে আমরা চলে এসেছি। তো ভাবলাম আজকে মানে পরের দিন সকালেটা, তো ভাবলাম যে আজকে দেখিয়ে দিই রিপোর্টে কি এসেছে এবং কি কি মেডিসিন দেওয়া হয়েছে, দেখিয়ে ভিডিওটা শেষ করি। যেহেতু একটা ভিডিওর মধ্যেই আমি সমস্তটা দেখিয়েছি। আর আগের যে রিপোর্টটা ফার্স্ট চেক আপে যে আলট্রাসোনোগ্রাফের রিপোর্ট এবং কী কী মেডিসিন দিয়েছিল সেটা অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। এই ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যাবে, যদিও এই ভিডিওটার আগেই ওই ভিডিওটা দিয়ে দেবো। তো চলো সেদিন কী কী মেডিসিন দিয়েছে এবং আলট্রাসোনোগ্রাফের রিপোর্টে কী এসেছে সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই। তো যে এখানে দেখতে পাচ্ছ এতগুলো মেডিসিন, একটা জেল, একটা লোশন, আর এটা হচ্ছে প্রোটিন পাউডার। এত কিছু এবার ডক্টরের ওখান থেকে দেওয়া হয়েছে আমাকে। আর এখানে দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাত রকমের মেডিসিন আছে। আর এই জেলটা হচ্ছে আমাকে বলেছে হাতে প্রথম লাগিয়ে নিয়ে তারপরে হালকা হাতে পেটের উপর দিয়ে লাগিয়ে নিতে, এটা শুধু পেটের উপরেই ইউজ করতে বলেছে। আর এই যে লোশনটা, এটা হচ্ছে আমার যে চুলকানি বা অ্যালার্জি যাই বলো না কেন ওটার জন্য দিয়েছে এটা। আর এখানে কোনো একটার ভেতরে মেডিসিন আছে যেটা 7 দিনের, তো 7 দিন কন্টিনিউ এটা দুবার আর মেডিসিন একটা করে খেতে বলেছে। যদি 7 দিনের মধ্যে না কমে চুলকানি বা অ্যালার্জি তাহলে আমাকে বলেছে স্কিন ডক্টর দেখাতে। আর এটা এই মেডিসিনটা ইউজ করাকালীন মানে এটা ইউজ করতে মানা করেছে, বলেছে চুলকানি কমে গেলে তারপরেই এটা লাগাবে, চুলকানি আগে কমুক তারপরেই হচ্ছে এই যে জেলটা এটা লাগাতে বলেছে পেটের উপর দিয়ে। আর এটা হচ্ছে প্রোটিন পাউডার। তো যাই হোক, প্রোটিন পাউডারটা আমাকে চকলেট ফ্লেভারে দিয়েছে, যেহেতু আমি চকলেট ফ্লেভারটাই আমার ভালো লাগে সব থেকে এবং পছন্দ করি, তো এটাই দিয়েছে, ভালোই হয়েছে। এটা দুবার করে আধা কাপ মানে জল বা দুধ যেটাতেই তুমি খাও না কেন সেটাতেই তোমাকে দুবার করে খেতে আর কি বলেছে আমাকে। আমি হচ্ছে কয়দিন আগে এই ডক্টরের কাছে যাওয়ার 4-5 দিন আগে মনে হলো যে মাদার্স হরলিক্সটা তো অনেকেই খায়, তো হাজব্যান্ডকে বলেছিলাম আর কি আনতে, তো ও নিয়ে এসেছিলো, বাট খুলিনি, খাইও নি, বা মানে খুলতে গিয়ে ভাবলাম কি ডক্টরের কাছে আগে শুনি তারপরেই খাবো, তো এই কারণে খুলিনি। ভালোই হয়েছে। ওখানে গিয়ে এবার বললাম, তো ওরা মানা করলো যে না মাদার্স হরলিক্সটা নেবে না, তো এটাই আমাকে দিয়েছে। যাই হোক, ওটা রিটার্ন করে দেবো বা যা যা করা যাবে করবো। আর এটা হচ্ছে দিয়েছে খেতে, তো এটাই এখন খাবো, দুবার করে দিয়েছে। আর এই যে এতগুলো মেডিসিন আরও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দুটো, এই দুটো যে মেডিসিন দেখতে পাচ্ছ, এই মেডিসিনগুলোর সব থেকে হচ্ছে বেশি দাম, মানে এখানে যত মেডিসিন আছে আমি যতটুকু জানি এই মেডিসিনগুলোর সব থেকে বেশি দাম। এটা হচ্ছে আগেরবার আমাকে হচ্ছে দিয়েছিল, তো আমি নিজে মানে একটু কুড়েমি করে এটা আর কি এই মেডিসিনটা আর কি ইউজ করিনি, তো এই কারণে ভাবলাম যে না, ডক্টর এবারও বললো যে এটা ইউজ করতে হবে, তো এবার আর আনিনি, যেহেতু এখানে এখনও আছে এতগুলো, তো এই কারণে এটা আনিনি। এটা আছে যেহেতু এই কারণে ভাবলাম যে এটা নেবো না, পরে শেষ হয়ে গেলে তখন আর কি নিয়ে নেবো। তো এই মেডিসিনটা তো আছেই, তারপরে আবার এই যে এতগুলো মেডিসিন, তো এখানে কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে আমাকে আগের বারও দিয়েছিল, সেই সেম মেডিসিন দিয়েছে এবারও। তারপরে হচ্ছে আর কিছু মেডিসিন হচ্ছে নতুন দিয়েছে। তো এর ভেতরে হচ্ছে কোনো কোনোটায় আয়রন ট্যাবলেট আছে, তারপরে কোনো কোনোটায় গ্যাসের ট্যাবলেট, ভমিটিংয়ের, এগুলো কিছু দিয়েছে। তো চলো কোনটার ভিতরে কি মেডিসিন আছে চলো তোমাদেরকে একবার দেখাই। তো প্রথমে দেখাচ্ছি এই যে লোশনটা দেখতে পাচ্ছ, এটা কালকে রাত্রেও আমি লাগিয়েছিলাম সারা শরীরে, সারা শরীরে না, যেখানে যেখানে চুলকানি হয়েছে সেখানেই লাগিয়েছিলাম, আর আগের দিনও লাগিয়েছিলাম। যেহেতু রাত্রেবেলায় না আমার চুলকানিটা বেশি হয় আর যার জন্য ঘুমাতে পারি না। এই যে দেখতে পাচ্ছ এই যে লোশনটা, মেডিসিনটা এখনও আমি খাইনি, তো এটা লাগিয়েছি কারণ এত চুলকানি হয়, এই কারণে ভাবলাম এটা ইউজ করি। মেডিসিনটা আজকের থেকে খাওয়া শুরু করবো। এই যে যাচ্ছে লোশনটা, আর এটার ভেতরে আছে জেলটা, ভেতরে আছে জেলটা, এই যে এই জেলটা। তো আমার মতন যারা প্রথমবার এটা প্রেগনেন্ট বা প্রেগনেন্ট মহিলা যারা আছো, যারা আমার ভিডিও দেখো, তারা কমেন্ট করো তাদের কি এরকম অ্যালার্জি বা চুলকানি হয়েছে কিনা, বা এগুলো মেডিসিন তাদেরকেও কি দিয়েছে কিনা, কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। আর এটার ভেতরে আছে এই যে দেখো, এটা ভর্তি, এটা এখনও খোলা হয়নি। এটার থেকে খুলে মানে এটার থেকে বের করা হয়েছে কয়েক মানে এক দু পাতা। আর এটার থেকে আমি আমার কুড়েমির জন্যই এটা আর কি মানে মেডিসিনটা ইউজ করা হয়নি। তো ডক্টর আমাকে বললো যে না, ওই মেডিসিনটা ইউজ করবে, ওটা বাদ দেবে না। যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায় অনেক রকমের প্রবলেম হয়, আর আমাদের মেয়েদের যেটা ইনফেকশান হয়ে যায় অনেক সময় ভেজাইনাতে, তো সেটার জন্য এই মেডিসিনটা দিয়েছে। এটা হচ্ছে ভেজাইনাতে পুশ করার জন্য এই মেডিসিনটা দিয়েছে। মেয়েদের তো মানে অনেক ইউরিনে ইনফেকশানটাও বেশি হয় মেয়েদের, আমার তো কয়েকবার হয়েছে, মানে প্রেগনেন্সি চলাকালীন না, তার আগেই অনেক কয়েকবার হয়েছে ইউরিনে ইনফেকশান, তো প্রচুর কষ্ট হয়। আর এই যে এই কারণেই মানে ইনফেকশান না হওয়ার কারণেই এই মেডিসিনটা আমি যতটুকু জানি যে দিয়েছে। এখানে যত মেডিসিনই দেখতে পাচ্ছ এবং যে লোশনগুলো দেখালাম সবগুলো থেকে এই মেডিসিনটারই দাম বেশি, কারণ আমার হাজব্যান্ডও বলেছে এবং আমিও দেখলাম যে এটার দামই সবথেকে বেশি। তো দাম যাই হোক সেটা বড় কথা নয়, এটা দিয়েছে হয়তো কোনো ভালো কাজের জন্যই। আমি যেহেতু আমার কুড়েমির জন্য এটা ইউজ করিনি, তো এবার থেকে এটা মানে একটা হলেও আমার দুবেলা দুটো ইউজ করতে বলেছে, রাত্রে একটা দিনে একটা, তো একটা হলেও আমি ইউজ করবো এই মেডিসিনটা এখন থেকে। আর এবার দেখাই যে প্রোটিন পাউডারটা, এটা না আমি খুলেছিলাম ভেতরে দেখার জন্য যে ভেতরে কেমন, এই জন্য এই সাইডটা খোলা আছে। দাঁড়াও এটা খুলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা 2 চামচ করে নিতে বলেছে, হ্যাঁ আমার যতটুকু মনে পড়ছে 2 চামচ করে আধা কাপ জলে বা দুধে, যেটাতেই তুমি খাও না কেন 2 চামচ করে নিতে বলেছে। এটাও আজকের থেকে খাওয়া শুরু করবো। মেডিসিন আমি এখনও নেইনি একটা মেডিসিনও, তো মেডিসিন আজকের থেকেই সব স্টার্ট করবো। যে ভেবেছিলাম বাড়িতে যাই, তারপরে বাড়িতে গিয়ে শুরু করবো। ওখানে যে মেডিসিন দেয় তো ওখান থেকে আমার এই জিনিসটা আরও ভালো লাগে যে বুঝিয়ে তো দেয়ই মেডিসিন দেওয়ার সময় বলে দেয়, তো তবুও তখন অতটা মনেও না থাকতে পারে বা ভুলে যেতে পারি, তো সেটা বাড়িতে এসে আর অসুবিধা হয় না। আমার হাজব্যান্ডকে এক্সট্রা করে আমাকে দেখিয়ে দিতে লাগে না, তার কারণ এটা দেখতে পাচ্ছ প্রতিটা মানে এরকম কাগজের খাম করা, আর এর ভেতরে মেডিসিন, আর এর উপরে এরকম লেখা আছে এবং কটা করে নিতে হবে সেটাই যে গোল চিহ্ন দেওয়া আছে। তো এই জিনিসটা ভালো, মানে সুবিধা হয় পরে আর কি আমাকে আর কি বুঝিয়ে দিতে লাগে না যে এই মেডিসিনটা মানে কখন নিতে হবে বা কখন খেতে হবে, এটা এই কারণেই ভালো লাগে এটা। আমি তো 2022 সাল থেকে ডক্টরকে মানে এই ডক্টরকে দেখাচ্ছি, তো 2022 সাল থেকে এরকম, তখনও আমাকে মেডিসিন দিয়েছিল, এইরকমই দেখেছিলাম। তো এটা কি আছে, এটা আছে সকালে খাবার পরে একটা করে। তো দেখা এটা কি মেডিসিন, ও আচ্ছা এই মেডিসিনটা আমাকে আগের বারও দিয়েছিল, মানে প্রথম যেবার চেক আপে যাই তখনও দিয়েছিল। এটা সম্ভবত আয়রনের মেডিসিন, এই মেডিসিনটা আমাকে আগের বারও দিয়েছিল, এবার দু পাতা দিয়েছে।
তো এবার দেখাই এই মেডিসিনটা। এখানে লেখা আছে এটাতে রাতে খাবার আগে একটি করে। এই মেডিসিনটাও আমি এর বক্সটা মানে উপর দিয়ে ধরেই আমি বুঝতে পারছি যে এটা আমাকে আগেরবার দিয়েছিল। হ্যাঁ, সেই সেম মেডিসিনই যেটা আগেরবার আমাকে দিয়েছিল। এই যে এই মেডিসিনটা, এটা হচ্ছে ভমিটিংয়ের জন্য। এটা আমাকে এবার দিয়ে দিয়েছে যে ভমিটিং আসলে তখনই মানে খেতে, না হলে না খেতে। এটা আগেরবার দিয়েছিল ওই মেডিসিনটা। যে 3 পাতা করে আছে এটাতে। এই যে এই মেডিসিনটা দিয়েছে ভমিটিংয়ের জন্য। এটা যেহেতু আগেরবার দিয়েছে যেন ভালো মতো জানি। ওই দুটো যে দেখালাম আগে দুটোই আগেরবার দিয়েছিল। আর এটা হচ্ছে রাতে খাবার পরে একটি করে। এটা সম্ভবত মানে বললাম যে 7 দিনের মেডিসিন দিয়েছে, তো এটা হচ্ছে সেই মানে অ্যালার্জি বা চুলকানি ওঠার জন্য। হ্যাঁ, এই যে সেম মেডিসিন 7 দিনের জন্য দিয়েছে। এই মেডিসিনটা দিয়েছে চুলকানির জন্য। তো এটা তো আমার আগের বার তো চুলকানি ছিল না, তো এবার হয়েছে, তো 7 দিনের জন্য দিয়েছে, বলেছে 7 দিন খেতে। আর এবার এখানে আছে এটা রাতে খাবার পরে একটি করে। এটা জানি না কি মেডিসিন। ও, এটাও সেম মেডিসিন আমাকে আগেরবার দিয়েছিল, এটাও রাতে খাবার পরে একটি করে। এটাও আগেরবার দিয়েছিল, এটা জানি না কি, দেখি। রাতে খাবার পরে একটি করে, এটাও রাতে খাবার পরে একটি করে। এটাও বোধহয় আমাকে দিয়েছিল এই মেডিসিনটা, আমার ঠিক একটা মনে পড়ছে না। যেহেতু কিছু মেডিসিন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে, আবার কিছু মেডিসিন ছিল, বেশিরভাগ মেডিসিনই শেষ হয়ে গিয়েছিল। শুধু ওই যে ভেজাইনা দিয়ে পুশ করার ওটা তো আমি ইউজ করিনি, এই জন্য ওটা বেঁচে গিয়েছিল। আর এই যে এই মেডিসিনটা, এটাও সম্ভবত আমাকে আগে দিয়েছে, দেখে মনে হচ্ছে আগে দিয়েছে, বা জানি না, মনে পড়ছে না ভালো। চলো এবার পরেরটা দেখাই। এটা হচ্ছে সকালে খাবার আগে একটি করে। এটা সম্ভবত গ্যাসের ট্যাবলেট হবে হয়তো, বা জানি না। হ্যাঁ, বললাম যে সকালে খাবার আগে যেহেতু দিয়েছে, এটা একটি করে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্যাসের জন্য দিয়েছে মেডিসিন। যেহেতু এত মেডিসিন চলবে, আমার তো তেমন একটা গ্যাস হয় না, এত মেডিসিন চলবে, এই কারণেই গ্যাসের মেডিসিনটা দিয়েছে। এটা এই সেম মেডিসিনই আগের বারও দিয়েছিল আমাকে। এটাতে আছে কি দাঁড়া, এটা হচ্ছে দুপুরে খাবার পরে একটি করে। এই মেডিসিনটা আমি এর আগে অন্য সময় কখনো খেয়েছি, মেডিসিন দেখে মনে পড়ছে, কিন্তু এর আগের বার যে মানে যখন চেক আপে গিয়েছিলাম তখন এই মেডিসিনটা আমাকে দেয়নি। এই মেডিসিনটা প্রেগনেন্সি চলাকালীন আমাকে যে নতুন দিল, জানি না এটা কিসের মেডিসিন, কিন্তু মেডিসিনটা দেখে মনে হচ্ছে আমি এই মেডিসিন এর আগে খেয়েছি। যেহেতু এর আগে তো কম মেডিসিন খাইনি, 2022 সাল থেকে মেডিসিন মানে খাওয়া শুরু হয়েছে, তো এই কারণে বললাম যে মনে হচ্ছে খেয়েছি, দেখে মনে হচ্ছে এর আগে খেয়েছি, কিন্তু প্রেগনেন্সি চলাকালীন দেয়নি এর আগে। তো যাই হোক, মোটামুটি এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে ঢেলে মানে তোমাদেরকে সমস্তগুলো খুলে খুলে বের করে বের করে দেখিয়েছি, এই যে এতগুলো মেডিসিন আর কি দিয়েছে। তোমাদেরকে যে বললাম না যে মাদার্স হরলিক্স এনেছিলাম, এই যে হচ্ছে মাদার্স হরলিক্সটা, দেখো প্যাকেটটা এখনও সিলও খুলিনি, নতুন রয়েছে। ওই যে বললাম যে ডক্টরের কাছে যাওয়ার 4-5 দিন আগে আর কি এটা এনেছিলাম। তো এখন মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে যে এটা আনা হয়েছে দোকান থেকে। তো জানি না এটা রিটার্ন নেবে কি না। মনে হলো যে দেখেছি প্রেগনেন্ট অনেক মহিলাকে যে মাদার্স হরলিক্স খেতে, তো এই কারণে আনতে বলেছিলাম হাজব্যান্ডকে, ও তো নিয়ে এসেছিলো। তারপরে আবার খাওয়ার আগে মনে হলো কি খাবো ডক্টরের কাছে না শুনে, তো শুনেই তারপরেই খাবো, কারণ আর 2-3 দিন বাকি ছিল ডক্টরের কাছে যাওয়ার, তো ভাবলাম 2-3 দিন পরের থেকেই খাই, শুনে আসি তারপরে। তো ওখান থেকে তো শোনার পরে মানা করে দিল, আর আমাকে এমনিতেই একটা প্রোটিন পাউডার দিয়েছে, তো এটা মানা করলো খেতে। তো এটা রেখে আর এখন ঘরে কি করবো, যেহেতু এটা মাদার্স হরলিক্স, নর্মাল হরলিক্স হলে রাখা যেত। তো দেখা যাক রিটার্ন নেয় কিনা। ভাগ্য ভালো যে এটা সিলটা এখনও দেখো খুলিনি, তো দেখা যাক নিয়ে নিতে পারে, যদি নিয়ে নেয় এটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে আসবো। তিনটে বক্স দেখতে পাচ্ছ, এই তিনটে বক্সই হচ্ছে আমার মেডিসিনের বক্স, আর এই তিনটে একসঙ্গেই ছিল, বিশাল থেকে নিয়েছিলাম। তো এটা আমার মেডিসিন রাখার জন্যই নিয়েছি বক্সগুলো, আর মেডিসিন আছেও দেখতে পাচ্ছি, যে এটাতেও আছে এটাতেও আছে, শুধু এটাতে নেই। তো এইগুলো বক্স কিনেছি এই কারণে, যেহেতু অনেক মেডিসিন দেয় আর মেডিসিন বাইরে থাকলে মানে নষ্ট হয়ে যায়, এই কারণে আমার হাজব্যান্ড বললো যে বক্স কিনে দিচ্ছি, ওটার ভেতরে রাখবে, আর অনেক দিনের মেডিসিন যেহেতু, আর এখন তো মেডিসিন চলবে প্রেগনেন্সি চলাকালীন, তো এই কারণে বক্স নিয়ে নিয়েছি, এর ভেতরে মেডিসিনগুলো রাখি। এক দু পাতা হলে বাইরে রেখে দেওয়া যায়, কিন্তু অনেক মেডিসিন যেহেতু, ওই কারণেই বক্সের ভেতরে একসঙ্গে রাখি, যাতে আমার পরে খেতেও সুবিধে হয় এবং পাইও তাড়াতাড়ি হাতের কাছে, যেহেতু বক্সে থাকে। এই বক্সটাতে বেশি, এই যে দেখতে পাচ্ছ, আর এটাতে রাখা হয়নি এখনও, আর এটাতে আছে এই যে। তো তোমাদেরকে দেখাই যে প্রথমবার চেক আপে গিয়ে আমাকে কত মেডিসিন দেওয়া হয়েছিল। এই যে যেহেতু প্রেগনেন্সি চলাকালীন আমাকে মেডিসিন নিতেই লাগবে এবং প্রেগনেন্সির পরেও নিতে লাগবে যতটুকু জানি, তো এই কারণে মানে হাজব্যান্ডই বললো যে তোমাকে এরকম ডাব্বা কিনে দেবো যেগুলোর ভেতরে আর কি তুমি মেডিসিন রাখতে পারবে, যাতে মেডিসিন আর কি ভালো থাকে। যেহেতু অনেক মেডিসিন কোথায় রাখবো না কোথায় রাখবো হারিয়ে যাবে, এক দু পাতা হলে আলাদা কথা। তো সেই কারণে বললো যে মেডিসিনের ডাব্বা এনে দেবো, তো নষ্টও কম হবে, এক জায়গায় থাকবে, আমি হাতেও পেয়ে যাই সহজে, খেতেও সুবিধা হয়। তো এগুলোকে এবার ফেলে দেবো, কারণ এবার যে মেডিসিনগুলো দিয়েছে ওগুলো তো রাখতে লাগবে এর ভেতরে, এই কারণে আমি ফেলিনি, এই কারণেই যে কখনো প্রয়োজন হলে এই মেডিসিনটা যে আমার অসুবিধা হচ্ছে, তাহলে হয়তো আমি ডক্টরকে এই যে মেডিসিনের যে খামটা আছে সেটা আর কি দেখিয়ে আমি এই যে দেখতে পেলে যে এই মেডিসিনটা কিন্তু আমি একটু আগেও দেখালাম যে নতুন মেডিসিন দিয়েছে সেগুলোর ভেতরে আছে, এই যে সেম মেডিসিন নেই এর ভেতরে, খামটা রেখে দিয়েছি যে কখনো প্রয়োজন হলে, যেহেতু এটা ভমিটিংয়ের মেডিসিন, তো এই কারণে প্রয়োজন হলে আমি যাতে ডক্টর দেখিয়ে আনতে পারি। যদিও এই মেডিসিন কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আমাকে যে মেডিসিন মানে আমার যে ডক্টর দিয়েছে ওখানে পাওয়া যায়, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি এর আগেও খুঁজেছি এবং এখানেও আমাদের আসামেও খুঁজেছি এবং আমাদের ওখানে ইসলামপুরেও খুঁজেছি, পাওয়া যায় না। তো যাই হোক, তাও আমি রেখে দিয়েছি, যদি লাগে তো এখান থেকে দেখিয়ে আনতে পারবো, এই কারণেই ফেলিনি। তো এখন তো আর এগুলো লাগবে না, এখন ফেলে দেবো। শুধু এই যে এটা হচ্ছে, এটার ভেতরে লুজ মোশনের মেডিসিন আছে, এটাতে আছে, এটা লাগবেও, এটা রেখে দিই। আর বাদ বাকি যে এতগুলো দেখতে পাচ্ছ, এতগুলো এগুলো লাগবে না, যেহেতু এগুলো নতুন আবার মেডিসিন সেম মেডিসিন দিয়েছে, তো এই কারণে ওগুলো রাখবো না। এই যে এগুলোকে এখন এর ভিতরে রাখবো, জানি না সবগুলোর ভিতরে যাবে কিনা। যদিও এই যে ছোটো যে বক্সটা দেখতে পাচ্ছ ওটা খালি আছে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, এটা এর ভিতরে সবগুলো ধরছে না, তার কারণ ঢাকনাটা লাগানোর পরেই খুলে যাচ্ছে, এই কারণে। তো এই মেডিসিনগুলো এর ভেতরে কম আছে একদম মেডিসিন। এই যে এটা তো চুলকানির জন্য, তো এটা তো 7 দিন পরেই শেষ হয়ে যাবে, তো এই কারণে এই মেডিসিনগুলো এর ভেতরেই রেখে দিলাম ছোটোটার ভিতরে।
এবার যদি এটা লাগাতে পারি। এই যে দেখতে পাচ্ছ যে এতগুলো মেডিসিনের ডাব্বা, তো এটা এই যে এতদিন খালি ছিল এই বক্সটা, এটাতেও এখন রাখা হয়ে গেল। আর এটাতে তো দুটো আছে, আর এটাতে তো ভর্তি মেডিসিন। আবার এই যে দুটো লোশন, তো এই লোশনটা আমি বেডেই রেখে দিই, আর এটা তো কয়েকদিন পরে ইউজ করতে বলেছে, তো এটার খামের ভেতরে ভরে এটা রেখে দেবো। আর এটা আমি বেডেই রেখে দিই, যেহেতু রাত্রেবেলায় বেশি আমার চুলকানিটা বাড়ে, তো এই কারণে এই লোশনটা আর কি লাগাতে লাগে, তো এই কারণে এটা আমি বেডেই রেখে দিই। দেখতে পাচ্ছ যে এতগুলো মেডিসিন আর লোশন দিয়েছে ডক্টরের কাছ থেকে, তো আমার কিন্তু তেমন কোনো প্রবলেম নেই যে সেই কারণে আমাকে কোনো মেডিসিন নিতে লাগছে বা কিছু। এগুলো সাধারণত একটা প্রেগনেন্ট মহিলাকে দিয়ে থাকে, সেই মেডিসিনই আমাকে দিয়েছে। আর এই যে লোশনটা, শুধু লোশন আর যে 7 দিনের যে চুলকানির জন্য যে মেডিসিনটা, ওটাই আমাকে এক্সট্রা দেওয়া হয়েছে, যেহেতু আমার শরীরে অ্যালার্জি মানে হয়ে গেছে, এই কারণে এই লোশনটার ওই মেডিসিনটা দেওয়া হয়েছে। তো তাই দেখো এত মেডিসিন হয়ে গেছে। এই যে দেখো এই কটা এতগুলো আমি এগুলো আগের বার দিয়েছিল, এর ভেতরে কিছু হয়তো আমি দু একটা ফেলে দিয়েছি নাকি আমার মনে নেই, তো এগুলো আগে দিয়েছিল, যেহেতু আগে লোশনটা দেয়নি তো ওগুলো কম ছিল, লোশনটা দেয়নি, প্রোটিন পাউডার দেয়নি, এগুলো দেয়নি, এগুলো এবার দিয়েছে সেকেন্ড চেক আপে যাওয়ার পরে, তাই এত মেডিসিন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তাই এত মেডিসিন। তো যাই হোক, চলো তোমাদেরকে এবার রিপোর্টটা দেখিয়ে দিই। আর এই হচ্ছে রিপোর্টগুলো, তো এগুলো তো ব্লাড টেস্টের রিপোর্ট, আর এটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা। তো রিপোর্ট আমি এখন খুলে দেখাচ্ছি না, আমি আগেও বলেছি যে পরে আমি সমস্ত রিপোর্টগুলো তোমাদেরকে দেখাবো। তো এই রিপোর্টটা যখন করানো হয়েছিল তখন আর কি আমার 18 সপ্তাহ 4 দিন চলছিল, আর এটাতে আমাদের বেবির BPM আসে 148।
তো সবার কাছে আমার এইটুকুই বলা যে সবাই একটু প্রে করো, আমি এবং আমার বেবি দুজনেই যেন সুস্থ থাকতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। তো চলো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।